শীত আসলে টাটকা টাটকা সবজি সবথেকে বেশি ভালো লাগে, আর শীতে সব থেকে টাটকা সবজি বেশি পাওয়া যায়। সবগুলো সবজি কিন্তু শীতেই বেশি হয়। এই যে বেগুন, তারপরে গাজর, আলু, সিম আর ফুলকপি দুটো কিন্তু বেশি টাটকা।
আর আজকে সব
সবগুলো সবজি কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে আর সব কিছু ফ্রেশ। তো যাই হোক, আমি সবজিগুলো ঢেলে নিলাম। এবারে আমি সকালে এই তো রান্না করব। তো প্রথমে আমি চা করে নিলাম। তো সকালে এক কাপ চা না হলে চলেই না। চা আমার সকালে বেশি পছন্দ, শীতের দিনে বিশেষ করে। তো এক কাপ চা করে প্রথমে আমি খেয়ে তারপরে রান্নায় লাগবো। আর মেয়ের জন্য একটু আমি আদা জল করে নিলাম, গরম জল যেটা সেটা তুলে রেখেছিলাম, সর্দি লেগেছে তো ওর জন্য একটু আমি আদা জলটাই তুলে নিলাম।
মেয়ের কিছুদিন হলে
তো এদিকে রান্না করছি আর চাটা খেয়ে নিচ্ছি।
আজকে কিন্তু
তাড়াহুড়ো করে রান্না করব, তো বড়ি দিতে যাব, সেই জন্য একটু রান্নাটা তাড়াহুড়ো। তো বাড়ির পাশের একটা বোনের থেকে আমি বড়িগুলো দিয়ে নিচ্ছি।
করে করছি।
তো আমাদের বড়ি দেওয়া নাই, মানে কুমড়ো দিয়ে বড়িগুলো বসানো নাই, সেই জন্য একটু ঝামেলা মনে হবে, সেই জন্য আমি বোনকে বলেছিলাম বড়িগুলো দিয়ে দিতে।
আর শীতের দিনে কিন্তু বড়ি না
আর শীতের দিনে কিন্তু দিলে ভালোই লাগে না। শীতের দিনে সব কিছু টাটকা সবজি দিয়ে কালার ডালের বড়ি কিন্তু খেতে খুবই ভালো লাগে।
আর এই বড়ি
বড়িগুলো দিয়ে আমার অনেকটাই ভালো লাগছে। তো ছোট্ট ছোট্ট যে মাছ আর টাটকা কই মাছ, শিং মাছ, এগুলো দিয়ে ডালের বড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বড়িগুলো কিন্তু একটু বড় করে দেওয়া হচ্ছে, যেহেতু বাড়িতে দেওয়া বড়ি আমরা নিজেরাই খাবো, সেজন্য একটু বড় বড় করে দেওয়া হচ্ছে।
যে
আর কেনা বড়ি হলে একটু ছোটো বড় যাই হোক মিক্স করে পাওয়া যায়, তো বড় করে দিলে বড়িগুলো বেশি ভালো লাগে খেতে।
আর বাড়িতে কিন্তু
বড়ি যত্ন করে দেওয়া হয় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার মা কিন্তু কেনা বড়ি খেতেই না, বাড়িতে দেওয়া ডালের বড়ি কিন্তু বেশি পছন্দ করতো।
আর আমারও
কিন্তু বাড়িতে দেওয়া ডালের বড়ি বেশি পছন্দ হয়। এতে শীত আসলে ফুলকপি দিয়ে বড়ির ঝোল আর টাটকা টাটকা যে সবজিগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে কিন্তু বড়ির ঝোল বেশি ভালো লাগে।
আর বড়ি দেওয়ার আগে
কিন্তু এতেও ফেনায় নিতে হয়, ফেনাটা যত বেশি হবে বড়িগুলো কিন্তু ভালো হবে, কিন্তু খুব বেশি ফেনানো হলে কিন্তু বড়িগুলো ভেঙে যায়।
যখন ঝোলে
দেওয়া হবে তখন অনেক বড়ি যেগুলো ফেনানো বেশি হয় সেগুলো কিন্তু ভেঙে ভেঙে যায়। যা হোক মিডিয়াম করে কিন্তু ফেনাটা দেওয়া লাগে। আর এই বড়িগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। জানি না সারাদিন যদি রোদটা পায় তাহলে বড়িগুলো খুব পারফেক্ট হবে। আর আজকে কিন্তু আমি ঠাকুরের ডাকছি যে রোদটা আজকে ভালো দিও, তাহলে আমার বড়িগুলো ভালোভাবে শুকাবে।
আর
আমার শীতের দিনে এই ডালের বড়ি দেওয়া কেমন লাগছে আপনাদের কমেন্টে জানাবেন।
আর আমার মতন অনেকে
আর কিন্তু শীতের দিনে বড়ি দেয়, আর বড়িগুলো কিন্তু গ্রামের মানুষ বেশি দেয়।
আর এই
তো আমার মতো কে কে এরকম ডালের বড়ি দিতে পছন্দ করেন কমেন্টে জানিয়ে দেবেন। আর বড়িগুলো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে।
আর আমি ভিডিওটা শুরু
করেছি, কিন্তু আপনারা কেমন আছেন আমি বলতে ভুলে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এই শীতের দিনে।
একবার হলেও বাড়িতে এইরকম ডালের বড়ি দিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আর আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তো এ ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা এ পর্যন্তই। নমস্কার।